শাশুড়ির জন্য এসেছিলেন, সেই সময় স্যার একটি পেশেন্টকে দেখছিলেন।
শাশুড়ি
স্যার বললেন আমি এই পেশেন্টটিকে দেখে আপনাকে দেখছি, কিন্তু ওনারা স্যারের উপর চাপ দেন, ওনাদের এক্ষুনি দেখে দিতে হবে। এবং স্যার তখন ওনাদের ঘটনার প্রতিবাদ জানান। স্যার বলেন যে আমি দেখে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য করুন। কিন্তু ওনারা বলেন যে আপনি এরকম আমাদেরকে তা আগে দেখে দিতে হবে, এবং স্যার সেটা নাম মানেননি বলে ওনারা অলরেডি পেশেন্টকে দেখছিলেন এবং স্যার সেটা মানেননি বলে ওনারা স্যারের উপর স্যারকে জোর দেন।
সেই সময় অলরেডি একজন পেশেন্টকে দেখছিলেন, বাচ্চাকে দেখছিলেন।
স্যারকে বলেন যে আপনার নাম কি, আপনার রেজিস্ট্রেশন নাম্বার বলুন, আপনাকে আমরা ট্রান্সফার করে দেবো, আপনি আমাদের চেনেন না, এরকম স্যারকে হুমকি দেন।
ট্রান্সফারের হুমকি দেওয়া হয়।
এরকমও আমরা শুনেছি যে স্যারকে হুমকি দেওয়া হয় এবং স্যার এই ঘটনার পর যথেষ্টভাবে স্যার দুঃখ পেয়েছেন। আমরা স্যারের এই অপমানকে আমরা যথেষ্ট ধিক্কার জানাই। আমরা মনে করি একজন জনপ্রতিনিধি আরও দায়িত্ব সচেতন আচরণ করা উচিত। আমরা তাকে বলেছিলাম, তাকে আমরা শান্ত করার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি আমাদের কথা কর্ণপাত করেননি। তিনি যথেষ্ট অ্যাডামেন্টলি স্যারের সাথে খারাপ বিহেভ করেছেন। সেই ঘটনায় যথেষ্ট দুঃখ পেয়েছেন। আমরা স্যারের পাশে সবসময়তেই আছি এবং ঘটনার তীব্র নিন্দা করছি।
বিধায়ক কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রী দুজনে সম্ভবত দেখাতে আসেন এবং সেই সময় এসে তারা এটাই চান যে সাথে সাথে যেন তাদেরকে দেখা হয় এবং সেখানে তারা স্যারকে কিছু কথা বলেন যেটা বেশ খানিকটা কমান্ডিং ভাবেই ছিল। তারা সম্ভবত তিনজন এসেছিলেন।
তিনজন এসেছিলেন।
ঘটনার পরে আমরা যখন জানতে পারি, তখন গিয়ে যখন পৌঁছই, তখন যে রোগীরা ছিলেন তারা যথেষ্ট উত্তেজিত ছিলেন এবং সেটা এক প্রকার তারাই এই কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রীকে তারাই এক প্রকার বাইরে যেতে বলেন এবং তারাই এক প্রকার বাইরে করে দেন। তারা এমনভাবে তারাই আমাদেরকে জানিয়েছেন যে এরা এসে অত্যন্ত দুর্ব্যবহার এবং অত্যন্ত দুর্বিনীত আচরণ করছিলেন।
একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছে, আমরা অভিযোগপত্র একটা পেয়েছি, সেটা আমরা স্বাস্থ্য দপ্তরে পাঠিয়েছি, সেখান থেকে যেমন গাইড করা হবে তেমনি কাজ করা হবে।
পুলিশে কি জানানো হচ্ছে? পুলিশে কমপ্লেন করছেন আপনারা?
না, পুলিশে কমপ্লেন করা হয়নি, স্বাস্থ্য দপ্তরের অনুমতি পাওয়ার পরেই যা যা করার করা হবে।
হঠাৎ করে কাঞ্চন মল্লিক এরকম বিহেভ করলেন কেন?
এটা বলতে পারবো না, কারণ আমি সে সময় তো ঘটনায় ছিলাম না, ঘটনাস্থলে ছিলাম না, আমি অফিসে ছিলাম।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। তিনজনের বক্তব্য আপনাদের শোনালাম। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে সেখানে কাঞ্চন মল্লিক তার পরিবারের সদস্যদের নিয়ে গিয়ে ডাক্তার দেখাতে গিয়ে শেষ পর্যন্ত ডাক্তারদের রেজিস্ট্রেশন নাম্বার জানতে চাইলেন, ডাক্তারদের ট্রান্সফার করে দেওয়ার হুমকি দিলেন। কে আমি জানেন? আমরা সেই বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনটা পেশ করছি। তিনি জনপ্রতিনিধি, তিনি নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব স্নেহধন্য। সেই কাঞ্চন মল্লিক ডাক্তারদের ওপর থ্রেটনিং দিল, তাও ছোটোখাটো ডাক্তার নন, বিভাগীয় প্রধানকে। এবং সেই বিভাগীয় প্রধান সংবাদ মাধ্যমের সামনে প্র্যাকটিক্যালি মুখ খুলতে চাইলেন না, ব্যথিত হৃদয়ে তিনি সিঁড়ি দিয়ে নেমে বেরোচ্ছেন। সাংবাদিকরা ধরল, ঘটনাটা হয়েছে স্বীকার করে বেরিয়ে গেলেন। কিন্তু তারপর জুনিয়র ডাক্তাররা যেটা মুখ খুলেছেন, আমি ডাক্তাররা যেটা মুখ খুলেছিলেন সেটা শোনালাম। এবং ওই হসপিটালে যিনি মানে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের যিনি ডিরেক্টর ডক্টর শুভাশিস কমল গুহ, আমি তার বক্তব্যটা শুনিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম। এই প্রতিবেদনের মূল টেক্সট যেটা হচ্ছে যে দেখুন, হসপিটালে গিয়ে ডাক্তারদের ওপর হম্বিতম্বি করার জন্য কৌস্তভ বাগচি, বিরোধী দলের যিনি নেতা, আইনজীবী, তার ওপর এফআইআর হয়েছিল কয়েকদিন আগে, জানেন, সেটা নিয়ে প্রচুর হইচই হয়েছে, প্রচুর হুল্লোড় হয়েছে। একজন রুগীর অক্সিজেন মাস্ক খুলে নেওয়ার অভিযোগে তার প্যাকেজে তার পরিবার তখনও সই করেনি বলে অক্সিজেন মাস্কটা খুলে নেওয়া হয়েছিল, রুগীর মৃত্যু ঘটেছিল। এবং সেই সময় হসপিটালে পৌঁছেছিলেন কৌস্তভ বাগচি, গিয়ে সরাসরি নার্সিংহোম কর্তৃপক্ষকে চার্জ করেছিলেন। এবং সেই চার্জের ভিডিও ভাইরাল হওয়ার পরই পরবর্তীকালে আমরা যেটা দেখলাম যে সেখানে ছুটে গেলেন পার্থ ভৌমিক অ্যান্ড গ্যাং, ভাইপো গ্যাং এরা যারা বলা যায়, তারা পৌঁছে গেলেন নার্সিংহোমে এবং গিয়ে তারপর ডাক্তারদের পাশে দাঁড়ানোর অছিলায় শেষ পর্যন্ত ডাক্তার ফ্রন্টকে নামিয়ে দিলেন। নামিয়ে দিয়ে শেষ পর্যন্ত কৌস্তভ বাগচির বিরুদ্ধে এফআইআর হলো এবং সেই এফআইআর ভিত্তিতে মোহনপুর থানা তাকে দুবার পুলিশি নোটিশ পাঠালো। সেই নোটিশ পাঠানোর পর কৌস্তভ বাগচি সরাসরি ব্যারাকপুর কোর্টে গিয়ে আত্মসমর্পণ করে বেল নিয়ে শেষ পর্যন্ত তারপর সংবাদ মাধ্যমের সামনেও মুখ খুললেন। এটা হচ্ছে আমি ঘটনা প্রবাহটা আপনাদের কাছে ব্যাখ্যা করলাম। কৌস্তভ বাগচির বিরুদ্ধে এফআইআর হতে পারে, কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে এফআইআর হবে না কেন? কৌস্তভ বাগচি কি বলেছেন যে আমি যতটুকু ভিডিওটা দেখেছি তার বক্তব্যটা আমি সরাসরি ভিডিওটা দেখে আমি আপনাদের কাছে বলছি। বলেছেন যে আপনারা কার পারমিশনে, কার নির্দেশে একজন মরণাপন্ন রোগীর মুখ থেকে মাস্ক খুলে দিয়েছিলেন? যিনি আরএমও তিনি বলছেন আমি বলিনি মাস্ক খুলতে। কৌস্তভ প্রশ্ন করেছিলেন যে তাহলে কার নির্দেশে মাস্ক খুলেছেন বলুন, কে মাস্ক খুলেছে বলুন, যে নার্স মাস্ক খুলেছে কিসের ভিত্তিতে মাস্ক খুলেছে? একটা অক্সিজেন মাস্ক মরণাপন্ন রোগী তার মুখ থেকে খুলে নেওয়া হয়েছিল কি না, অভিযোগ তেমনই যে প্যাকেজে সই করেনি বলে। সেই সময় প্রচুর হইচই হয়েছিল, প্রচুর ইলেকট্রনিক্স মাধ্যমেও কৌস্তভ বাগচির সম্বন্ধে কথা বলা হয়েছিল, মাত্র দিন দশেক আগের ঘটনা। তারপর তৃণমূল কংগ্রেস বাহিনী কৌস্তভের বাড়ির সামনে গিয়ে হইচই হামলা টামলা করেছে, হামলা করার উপক্রম করেছেন। তারপর ব্যারাকপুর পুলিশ কমিশনারকে কৌস্তভ জানান, শেষ পর্যন্ত তারা ফিরে যায়, কিন্তু পুলিশ তার পিছু ছাড়ছে না। দুবার নোটিশ পাঠিয়েছেন, আবার আরেকটা গতকাল শুনলাম আরেকটা নোটিশ পাঠিয়েছেন।
ব্যারাকপুর কোর্ট থেকে বেল নেওয়ার পরও তার বাড়িতে আবার নোটিশ পাঠিয়েছেন। যাই হোক, সেটা তো গেল অন্য ঘটনা। প্রশ্নটা হচ্ছে, কাঞ্চন মল্লিক যখন প্রকাশ্যে থ্রেটনিং দেন পেশেন্ট পার্টির সামনে এবং বিভাগীয় প্রধানকে বলেন আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিন, আপনার এ করে দেবো, ট্রান্সফার করে দেবো, এই জাতীয় ভয় যখন দেখান, তারপর সেটা ডাক্তাররা তার প্রতিবাদ করেন যে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের যিনি ডিরেক্টর তিনি যখন প্রকাশ্যে সেটা স্বীকার করেন এবং তারপর সেটা স্বাস্থ্য ভবনে পাঠান, স্বাস্থ্য ভবন কী ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে, কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে? স্বাস্থ্য ভবনের আওতায় তো কাঞ্চন মল্লিক পড়েন না, কাঞ্চন মল্লিক পড়েন ল অ্যান্ড অর্ডারের আওতায়। তার বিরুদ্ধে কি নির্দিষ্ট থানায় school of tropical medicine FIR করবেন? করা তো উচিত। কৌস্তভের বিরুদ্ধে যদি এফআইআর হয় তাহলে তো কাঞ্চন মল্লিকের বিরুদ্ধেও এফআইআর হওয়া উচিত। কৌস্তভ একটা প্রাইভেট নার্সিংহোম বা নার্সিংহোমের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন মাস্ক খোলা নিয়ে। কাঞ্চন মল্লিক তো নিজের পরিবারের সদস্যকে দেখাতে গিয়ে ডাক্তারদের ওপর টেম্পারটা নিয়েছিলেন এবং টেম্পার নেওয়াটা যে সে লেভেল নয়, তিনি শাসক দলের বিধায়ক, সেটা জেনেই তিনি বলেছেন যে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিন, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে ট্রান্সফার করে দেবো। এত এত সাংঘাতিক কথা বলার পরও কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে কেন এফআইআর হবে না, এটা আমি ভাবছিলাম, কিন্তু আমার ভাবাই কি এসে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, সে তো জানেন তার এসপিকে জাতীয় মহিলা কমিশন ডেকে পাঠাচ্ছেন, তিনি তাকে কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছেন, না আমার এসপিকে পাঠাবো না। ঠিক সেই আবহে দাঁড়িয়ে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে কিন্তু বিস্ফোরক হলেন কৌস্তভ বাগচী। আমি সরাসরি আজকে কৌস্তভ বাগচীকে টেলিফোনে ধরেছিলাম, এই বিষয় নিয়ে, কাঞ্চন মল্লিকের বিষয় নিয়েই তাকে প্রশ্ন করেছিলাম। তিনি একটি পোস্ট করেছেন, আমি তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার মনে হলো আজকে কৌস্তভের বক্তব্যটা শোনা দরকার। কৌস্তভ পরিষ্কার বললেন, এবার ভাইপো গ্যাং কোথায় গেল? এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেবেন, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেবেন কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে পুলিশকে কেস রুজু করতে, কাঞ্চন মল্লিককে গিয়ে জামিন নিতে হবে? হবে না, কিছুই হবে না, ধামা চাপা পড়ে দেওয়া হবে। কাঞ্চন মল্লিক দুদিন বাদে বা একদিন বাদে এর সামনে, মিডিয়ার সামনে এসে বলবেন আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী, মিটে যাবে, সাতক্ষণ মাপ। এইভাবেই চলছে রাজ্যটা। যাই হোক, আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি কৌস্তভ বাগচীর বক্তব্যটা আপনাদের শোনাব।
নমস্কার কৌস্তভ, সন্ময়দা বলছি।
শর্মাদা বলুন বলুন বলুন।
হ্যাঁ বলছি, দেখলাম কাঞ্চন মল্লিক আবার লাইমলাইটে। কাঞ্চন মল্লিকের কোনো একজন তার পরিবারের সদস্যের জন্য একটা বিল প্লেস করেছিলেন ইয়েতে বিধানসভায়, সেটা নিয়ে প্রচুর হইচই হয়েছিল।
হুম
এদিন হইচই হলো যে নির্দিষ্ট স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন, সেখানে গিয়ে হুমকি টুমকি দিয়েছেন যে আমি আপনাকে ট্রান্সফার করে দেবো। তো কৌস্তভ, তোমার ক্ষেত্রে যেটা এফআইআর হয়, এদের ক্ষেত্রে স্বাস্থ্য ভবনে পুরো ব্যাপারটা গেছে এই পর্যন্ত, তারপরে গিয়ে আটকে যাবে।
হুম। প্রথম কথা হচ্ছে দুটো বিষয়ের একটা মৌলিক পার্থক্য আছে সন্ময়দা।
হ্যাঁ।
প্রথমটা হচ্ছে একটা প্রাইভেট নার্সিংহোম ব্যারাকপুরের, যাদের বিরুদ্ধে এলাকার মানুষের বহু অভিযোগ আছে, বহু জায়গায় মানে এরা মানে রক্ত পিপাসু একটা নার্সিংহোম বলে এলাকার মানুষজন জানে, এবং তার সাথে তৃণমূলের নেতাদের যে ভালো লেনদেন হয় সেটার খবরও সবাই জানে।
হুম হুম।
এবং এই নার্সিংহোম দীর্ঘদিন ধরে জালি এইসব স্বাস্থ্যসাথীর বিল টিল সাবমিট করার জন্য স্বাস্থ্য ভবন এই নার্সিংহোমের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে বসে আছে। তো এমত একটা
এই মানে যে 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 নার্সিংহোমে তুমি গিয়ে প্রতিবাদ করেছিলে?
হ্যাঁ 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 হ্যাঁ, জালি স্বাস্থ্যসাথীর বিল টিল দেওয়া এই নিয়ে, এবং এই নার্সিংহোমকে আবার দরাজ সার্টিফিকেট দিয়ে এসেছেন পার্থ ভৌমিক। আমি এই প্রসঙ্গটায় পরে আসছি। এই নার্সিংহোমে আমাদেরই ভারতীয় জনতা পার্টির আমাদেরই এক কার্যকর্তা, তার বাবা সেখানে ভর্তি ছিলেন এবং গ্রস নেগলিজেন্সের কারণে, মানে পয়সা দিতে পারবে না বলে ওই মাস্ক খুলে পেশেন্টকে একটু বড় জায়গায় অন্য জায়গায় শিফট করতে চেয়েছিল।
হুম হুম
হসপিটাল অথরিটি মাস্কটা খুলে এমন একটা ভাব করতে চাইলো যদি পেশেন্টটা একটু সিরিয়াস বা ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে যায় তাহলে বোধহয় পরিবার তো আর এই সাহসটা পাবে না অন্য জায়গায় শিফট করার। ওইটা করতে গিয়ে পেশেন্টটা মারা গেল। ওদের এই ছলচাতুরি করার জন্য, পেশেন্ট পার্টিকে ভয় দেখানোর জন্য, পেশেন্টকে মাস্ক টাস্ক খুলে একটু ক্রিটিক্যাল করে দেবো এই মতো একটা চিন্তা ভাবনা করে করেছিল।
হুম
আমি বলবো না যে কেউ এটা মারার চিন্তা নিয়ে কোনো নার্সিংহোম বা ডাক্তার করে, কিন্তু ওরা যেটা করেছিল সেটা হচ্ছে পেশেন্টকে দেখিয়ে দেবে, ভয় পেয়ে যাবে, তাহলে অন্য কোনো শিফট করার মতন জায়গায় থাকবে না, কারণ ওদের সে আর্থিক অবস্থা ছিল না। আমি এইমসে কথাবার্তা বলছিলাম এটা শিফট করার নিয়ে, এমত অবস্থায় পেশেন্টটা মারা গেল।
হুম হুম
প্রত্যেক কটা ভিডিওতে দেখবেন কেউ এই কথা বলছে না যে মাস্কটা খোলা ছিল না। দেখবেন কেউ বলছে আমি খুলিনি, ও খুলেছে, ও বলছে আমি জানি না, ও জানে। কোথাও বলা নেই যে মাস্কটা খোলা ছিল না। সবাই এটা আনইকুইভোকালি স্বীকার করেছে যে এখানে এই গন্ডগোলটা ছিল। তো এটা নিয়ে আমি প্রতিবাদ করেছি। আমার বলার মধ্যে হয়তো কারোর আপত্তি থাকতে পারে, কারণ আমার গলার ভয়েসটা স্বভাবসিদ্ধভাবে এটা ছোটবেলা থেকে আমার গলার ভয়েসটা আসতে না, ওটা জোরে। এবং আমি তখন সেই সময় একটা লোকের প্রাণ চলে গেছে, আমি আমার কার্যকর্তাটাকে দেখছি how how করে কাঁদতে, তার বাড়ির লোককে how how করে কাঁদতে। তখন আমি নিশ্চয়ই ডাক্তারদের সাথে প্রেম প্রীতির গল্প করতে পারবো না। আমার স্বভাবসিদ্ধভাবে আমি যেভাবে রেগে কথা বলেছি সেটা বলেছি, কিন্তু কোথাও এটা ঘটনাটা যে অন্যায় বা প্রতিবাদটা যে অন্যায়, এটা কেউ আমার চরম নিন্দুকেরাও হয়তো তৃণমূলের লোকেরা টিভির সামনে বলবে, কিন্তু পেছনে সবাই বলছে তুমি যেটা করেছো ঠিক করেছো। ও এরকম তৃণমূলের নেতারা যাদের মধ্যে কিছুটা হলেও বিবেক অবশিষ্ট আছে। তো যাই হোক, আমি এটা নিয়ে প্রতিবাদ করলাম। প্রতিবাদ করার পর আমার বিরুদ্ধে এই পিসি ভাইপো, এবং ভাইপোর এখানে রোলটা বেশি বলবো কারণ পার্থ ভৌমিককে লেলিয়ে দিল হঠাৎ করে, ও তো আমার উপরে তো দীর্ঘদিনের রাগ আছে।
হুম হুম
পার্থ ভৌমিক মানে ব্যারাকপুরের সাংসদ, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী থেকে শুরু করে ব্যারাকপুরের চেয়ারম্যান টেয়ারম্যান, একদল তৃণমূলের নেতা পরের দিন হাসপাতালে চলে গিয়ে সে আমাকে যা তা পারছে বলছে, বলছে পেশেন্ট পার্টি কোনো কমপ্লেন করেনি, তা সত্ত্বেও আমি গুন্ডাগিরি করেছি, আমি ডাক্তারকে মেরেছি, এই করেছি। এর ব্যাখ্যাগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছি। যে ডাক্তারকে বলেছি মেরেছি, সেই ডাক্তারের ভিডিও আমি ছেড়ে বলেছি, ডাক্তার বলছে আমি কিছুই করিনি।
এই ডাক্তারকে তারপরে আবার এখনো চাপ দেওয়া হচ্ছে এটাকে স্টেটমেন্টটাকে এ করার জন্য যে কৌস্তভের বিরুদ্ধে আপনি কমপ্লেন করুন, এই করুন। যাই হোক, সেটা একটা অন্য বিষয়। পেশেন্ট পার্টি যে কমপ্লেন করেনি সেটাও যে পার্থ ভৌমিক মিথ্যা কথা বলছে সেটা আমি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ছেড়ে সেটা বুঝিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার ঘটনা, এবং আমার এই ঘটনাটাকে কেন্দ্র করে দেখা গেল তৃণমূলের লোকেরা আমার বাড়ির সামনে এসে মাইক ফাইক বেঁধে দুদিন ধরে খুব অসভ্যতা করলো।
হুম
আমি সেটা নিয়ে প্রশাসনিকভাবে যা স্টেপ নেওয়ার নিয়েছি, রাজনৈতিকভাবেও আমরা একটা প্রতিবাদ সভা করেছি, সেখানে প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা সজল ঘোষ থেকে শুরু করে আমার, হ্যাঁ, এগুলো সব একটা পার্ট ছিল, গেল।
হুম হুম হুম, ওগুলো ঠিক আছে। হুম হুম
দ্বিতীয় পার্ট যেটা, সেটা হচ্ছে কাঞ্চন মল্লিকের বিষয়টা।
হুম
কাঞ্চন মল্লিক একটা সরকারি হাসপাতালে গেছেন, তিনি এক্সপেক্ট করেছেন যে তিনি তো সাধারণ নন, তিনি তার মত অনুযায়ী তিনি সাধারণ নন, কারণ তিনি তৃণমূলের বিধায়ক। তিনি একটা ভিআইপি ট্রিটমেন্ট এক্সপেক্ট করেছিলেন, কোনো কারণে হয়তো সেই ভিআইপি ট্রিটমেন্টটা পায়নি। এবারে সেই ভিআইপি ট্রিটমেন্টটা না পাওয়ার জন্য ডাক্তারদের একদম ষষ্ঠী পুজো করে ছেড়েছে। আমি যা খবর পেলাম, ডাক্তারদের একদম অকথ্য ভাষায় গালিগালাজ, তাদের বাপবাপান্ত করা থেকে শুরু করে ডাক্তারদের বদলি করে দেওয়া, প্রাণে মেরে ফেলা এবং একাধিক হুমকি দিয়েছে, দেখে নেওয়া, এই সমস্ত হুমকি টুমকি দিয়েছে। এবারে আমার একটা খুব ছোট্ট প্রশ্ন, আমার প্রতিবাদ বা সেই প্রতিবাদের ধরন, এই নিয়ে অনেকের অনেক মত ছিল। বহু তৃণমূলের পেটোয়া ডাক্তার সংগঠন বা তৃণমূলের সাথে অ্যাফিলিয়েটেড নয় কিন্তু তৃণমূলের কিছু সহযোগী ডাক্তার সংগঠন, যারা এখন অভয়ার মা বাবাকে নিয়েও যারা তাদের রিজার্ভেশন ব্যক্ত করেছে, তারা তাদের আজকের দিনের ভূমিকাটা দাঁড়িয়ে কি? আজকের দিনে দাঁড়িয়ে পুলিশের ভূমিকাটা কি? আমার বিরুদ্ধে তো এই ভাইপো পিসির নির্দেশে আমার পেছনে তো পুলিশ লেলিয়ে দেওয়া হলো, যদি আমার কাঁচকলা করলো, কিছু করতে পারলো না, কিন্তু এই কাঞ্চন মল্লিকের ক্ষেত্রে তাদের ভূমিকাটা কি? এটা আমার সাধারণ প্রশ্ন যে কৌস্তভ বাগচী বিরোধী রাজনৈতিক দলের সাথে যুক্ত বলে, ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত বলে একটা রোগী মারা গেল, সেটাকে কেন্দ্র করে ডাক্তারদের ভুল তাদের চোখে আঙুল দিয়ে, ম্যানেজমেন্টের ভুল তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরে আমি ভিলেন হয়ে গেলাম। কিন্তু কাঞ্চন মল্লিক শাসক দলের বিধায়ক, তিনি শুধুমাত্র ভিআইপি ট্রিটমেন্ট পেলেন না বলে ডাক্তারদের বাপবাপান্ত করে ছাড়লেন, ডাক্তারদের হুমকি দিলেন, দেখে নেওয়ার হুমকি দিলেন, মেরে ফেলার হুমকি দিলেন, বদলি করে দেওয়ার হুমকি দিলেন, তারপরেও কাঞ্চন মল্লিক যেহেতু শাসক দল করে বলে তিনি কোনো দোষ করেননি। এই তো আমাদের রাজ্যের প্রশাসন চলছে সন্ময়, আর কি বলবো।
হুম, মানে আলটিমেটলি কাঞ্চনের বিরুদ্ধে এফআইআর হলো না কেন বা ভাইপো বাহিনী করবে না কেন, সেই প্রশ্ন তো।
করবে না তো, করবে না তো। তা আমার ব্যাপারটা অন্য বিষয়।
হুম
আমার ব্যাপারটা হচ্ছে এই যে এই ব্যারাকপুরের এই বার এবং নার্সিংহোমগুলো থেকে এই পার্থ ভৌমিক এবং তৃণমূল নেতারা, বিশেষ করে যারা ভাইপো বাহিনীর লোকজন, দেদার পয়সা তুলে যাচ্ছে, মানে যথেচ্ছ পয়সা।
হুম
এই যে প্রাইভেট নার্সিংহোমের উপরে যখনই আমি সেই জায়গাটায় আঘাত করেছি, তাদের অন্যায় নিয়ে কথা বলেছি, তখন তাদের হাতে ঘা লেগেছে, রোজগারের কোথাও অসুবিধা হয়ে যাবে আজকে নার্সিংহোমগুলো বন্ধ হয়ে যায়, তো সেই জন্য তাদের হাতে ঘা লেগেছে। আর এটা তো সরকারি নার্সিংহোম, সাধারণ মানুষ, গরিব মানুষরা যায়, ওখানে গেল কি হলো না হলো তাতে কিছু এসে যায় না। সব থেকে বড় কথা, শাসক দলের বিধায়ক বলে কথা, আর আমি তো শাসক দল করি না, আমি তো বিরোধী দল করি, আমার সাথে যে ট্রিটমেন্ট হওয়ার কথা সেটাই হয়েছে। আর এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আমি যেভাবে সরব, এদের বিরুদ্ধে যেভাবে কথা বলা যায়, আমার উপরে তো রাগ থাকবেই, তো সেটা খুব স্বাভাবিক।
অনেক ধন্যবাদ কৌস্তভ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।